সালাম এসআই, ওই স্যার আমাকে ওখান থেকে ধরে নিয়ে গেছে।
কাল ছাড়ালে আমরা চালান দিয়ে দেবো ডাকাতি কেস বিলে।
আমরা এটা প্রত্যাশা করি না।
সালাম এসআই, ওই স্যার আমাকে ওখান থেকে ধরে নিয়ে গেছে। নিয়ে এসে নারকেলবেড়া বাজারে ক্যাম্পে রেখে আমাদের মোবাইল টোবাইল সব আটকে রেখে বেলা নটার সময় নিয়ে এসে বেলা পাঁচটার সময় আমাদের কাছে মোবাইল দেয়।
পুলিশের বিরুদ্ধে অভিযোগ আর অনিয়মের ফিরিস্তি যেন কোনো কিছুতেই থামছে না। ঝিনাইদহ সদর উপজেলার বটিয়াডাঙ্গা গ্রামের আব্বাস আলীর কথায় তেমনটাই বোঝা যাচ্ছে। আসলে কি হয়েছিল তা তদন্তে নেমে চাঞ্চল্যকর তথ্য খুঁজে পায় নির্বাণ টিম। আমরা ভুক্তভোগী আব্বাসের কথাটি আরও একবার শুনতে চাই।
ব্যবসা করি ভাঙড়ি কিনতে গিয়ে, ভাঙড়ি কিনতে যেয়ে এক বাড়িতে কয়টা ভাঙড়ি আমরা কিনেছি টাকা দিয়ে, চল্লিশ টাকা কেজি হিসেবে, ওই গ্রিল লোহা এইসব কিনেছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিনে নিয়ে চলে আসছি। আসার পরে দোয়াখোলের ব্রিজের থেকে নারকেল বেড়ের এসআই সালাম এসআই, ওই স্যার আমাকে ওখান থেকে ধরে নিয়ে গেছে।
হুম।
নিয়ে এসে নারকেল বেড়ের বাজারে ক্যাম্পে রেখে আমাদের মোবাইল টোবাইল সব আটকে রেখে বেলা নটার সময় নিয়ে এসে বেলা পাঁচটার সময় আমাদের কাছে মোবাইল দিয়েছে। দিয়ে সন্ধ্যের সময় থানায় আমাকে নিয়ে গেছে।
তিনি স্পষ্ট করেন, তিনিও কয়েকজন গ্রামে গ্রামে ঘুরে পুরাতন ভাঙাড়ির মালামাল ফেরি করে কিনে থাকেন। সে ধারাবাহিকতায় চলতি বছরের সতেরোই জুন সদর উপজেলার দিঘিরপাড় গ্রাম থেকে কেজি দরে পুরাতন লোহা লক্কর কিনে ব্যবসা প্রতিষ্ঠানে ফিরছিলেন। পথে তাদের গতিরোধ করে ঝিনাইদহ সদর উপজেলার নারকেলবাড়িয়া পুলিশ ক্যাম্পের এসআই আব্দুস সালাম। পরে আব্বাস সহ পাঁচজন ও ভ্যানসহ মালামাল আটকের পর নারকেলবাড়িয়া পুলিশ ক্যাম্পে নিয়ে যায়। সেখান থেকে তাদের নেওয়া হয় ঝিনাইদহ সদর থানায়। আব্বাসের দাবি, এরপর শুরু হয় নানা দেন দরবার। টাকা না দিলে মামলার ভয়ও দেখানো হয়। পরে রাত পৌনে বারোটায় আশি হাজার টাকার বিনিময়ে ছেড়ে দিতে রাজি হয় অভিযুক্ত সালাম। এক ভিডিও বার্তায় আব্বাস নিশ্চিত করে চল্লিশ হাজার টাকা রাতেই দেওয়া হয় এবং বাকি চল্লিশ হাজার টাকা পরদিন আঠারো জুন দেওয়ার কথা। যদিও তার মেয়ে দাবি করে পুরো আশি হাজার টাকাই দেওয়া হয়েছে, কিন্তু ছাড়া হয়নি ভ্যানসহ মালামাল।
টাকা দিয়ে সে ভ্যান আনতে হবে।
বর্তমান টাকা দিয়েছে কত এখন?
বর্তমান টাকা দিচ্ছি চল্লিশ হাজার, আর বাকি আছে ওই ওই টাকা দিলে ভ্যান দেবে।
আটচল্লিশ হাজার বাকি রয়েছে। ওই টাকা দিলি তারপর ভ্যান দেবে।
এখন আমার আব্বু হচ্ছে ভাঙড়ির ব্যবসা করে। এবার ওই ঠিক দিঘির পাড় নাকি গ্রাম, ওই গ্রামে ভাঙড়ি কিনতে গিয়েছিল। এবার থানায় নিয়ে যে বলছে কেস করি, কেস লিখিনি, ছেড়ে দেবো ছেড়ে দেবো ছেড়ে দেবো, এই করতে করতে রাত বারোটা, রাত বারোটার পরে যে তারা তখন হচ্ছে ছাড়ছে, আর টাকা নিল, আর সাদা কাগজে সই নিল, আশি হাজার টাকা নিয়ে বলছে টাকা মানে আজকে যদি না ছাড়ান তাহলে হচ্ছে কাল ছাড়ালে আমরা চালান দিয়ে দেবো ডাকাতি কেস বিলে, তিনটে কেস দেবো।
কত টাকা নিয়েছে?
বিষয়টির সত্যতা যাচাইয়ে নির্বাণ টিমের সাথে কথা হয় ঘটনার সময় থানায় থাকা একজন প্রত্যক্ষদর্শীর সাথে। তিনি জানান, দেন দরবারের সময় পুলিশের সাথে রাজনৈতিক পরিচয় দেয়া খোরশেদ নামে একজন মধ্যস্থতাকারীও ছিলেন।
তারপরে আমাকে জানাচ্ছে এই থানায় নিয়ে এসে কাছে বাচ্চাটার ঠিকানা আমি পেলাম না। সেটার আমি কালকে জিজ্ঞেস করলাম যে আপনার বাসা কোথায়, আপনার নাম কি? তখন আমার বলছে আপনি মহিলা মানুষের বেশি বোঝে। ওসি স্যার বলেছে এদের কোনো কেসই হবে না, মামলা হবে না, দারোগার কিছু হাতে দিয়ে চা পান খাওয়া টাকা দিয়ে এদের বের করে ছেড়ে দেওয়ার কথা অনুমতি। কিন্তু ওসি স্যারও জানে না যে এদের কাছে আশি হাজার টাকা রাত্রে নিয়েছে। এই কথা বলা আর ওই জানোয়ার ওই বাইনচোট সাদা পাঞ্জাবি পরা ওই বাইনচোট ওই দারোগার আবদালে ডেকে নিয়ে যে কি কয়েছে যে এরা নরম হ্যান ত্যান এরম কিছু কয়েছে। হ্যাঁ, এক লাখ পাঁচ হাজার টাকা পাচ্ছে পাঁচ জনের সাদা পাঞ্জাবি পরা। বলছে যে আমি বলছি তুই তো এখানে চামচাগিরি করিস দালাল। তা বলছে না আমি রাজনীতি করি। আমি বললাম কোন দলের সাথে রাজনীতি করিস বল। এবারে আমি ওই পৌরসভার ওই থানার সামনে বেরোয় ওই জায়গায় দাঁড়াইছিল ওরা। পরে যে তিনজন আসামি ওদের ডেকে যেন ওই ওই সাদা পাঞ্জাবি এলো ওই ছোড়া কি কইলো, তাহলে এরা এসে করছে আপা বাট পারে দেশ যা হয়ে গেছে গেছে, আপনি এনে আর ঘাটেন না।
আরও নিশ্চিত হতে নির্বাণ টিম এবার নারকেলবাড়িয়া পুলিশ ক্যাম্পে। ক্যাম্পে ঢোকার পথেই একটি চায়ের দোকানে দেখা হয় এসআই সালাম ও সেই মধ্যস্থতাকারী খোরশেদের সাথে। এবার ক্যাম্পের ভেতরে পাওয়া যায় আগের দিন আটক করা আব্বাসের ভ্যানসহ মালামাল। কিন্তু ক্যামেরায় কথা বলতে রাজি হননি এসআই সালাম। পরে দাবি করেন, বামুনাইল এলাকার ত্রিমোহনী থেকে ভ্যান বোঝাই মালামাল সহ এলাকার লোকজন পাঁচজনকে ধরে পুলিশের কাছে হস্তান্তর করে। পরে দিঘিরপাড় গ্রামের সবুর আলী মল্লিকের জিম্মায় মুচলেকা নিয়ে ছেড়ে দেওয়া হয় তাদের। এড়িয়ে যান টাকা নেওয়ার বিষয়টি। কিন্তু উনিশ জুন রাতে নির্বাণ টিমের কাছে খবর আসে, টাকা ফেরত দিতে রাজনৈতিক পরিচয় দেয়া খোরশেদকে সাথে নিয়ে সদর উপজেলার ডাকবাংলা বাজারে যান ওই পুলিশ কর্মকর্তা। সেখানে একটি চায়ের দোকানে ভুক্তভোগী আব্বাসের ছেলে ইমরানের কাছে টাকা ফেরত দেওয়ার চেষ্টা করে ব্যর্থ হন।
কাজে এসছেন?
পরে নির্বাণ টিমের কথা হয় খোরশেদের সাথে, মেলে সত্যতা। যদিও তার কথায় বোঝা যায় এসআই সালামের সাথে তার সখ্যতা বেশ ভালো।
আমাকে হলো সন্ধ্যার সময় ফোন দিল যে ভাই আপনি একটু হলো ইসে আসতে পারবেন নারকেল বেড়ে? আমি বললাম না, নারকেল বেড়ে যেতে পারবো না ভাই, কারণ আমার দলীয় লোকজন নিষেধ আছে, আমি আর এর ভিতরে যাবো না। পরে আবার গেলাম, যে বলতে ভাই একটু ডাক যেতে হবে, আমি হলো আপনার মামাদের ওই টাকাটা ফেরত দেবো। তা আমি বললাম যে আমি আবার ওই মামার ছেলেকে ফোন দিলাম যে ইমরান তোমাদের টাকা হলো ফেরত দিয়ে দেবে, তা তোমরা নিবা ডাক বাংলা আসবো? বললো যে হ্যাঁ ভাই আসেন, এসে নিয়ে যান টাকা, তাহলে দিয়ে দিয়ে দেন, আর সকালবেলা যে তোমরা সাতটার দিকে ভ্যানটা নিয়ে দেবা। শুধু এইটা বলার জন্য আমাকে জোর করে নিয়ে গেল বৃষ্টির ভিতরে। আমি ভাইয়ের সাথে গেলাম, সালাম ভাইয়ের সাথে।
বিষয়টি জানাজানি হওয়ার পর নাগরিক সমাজ বলছে, জুলাই বিপ্লবের পর পুলিশ বাহিনীর মধ্যে পরিবর্তন প্রত্যাশা করেছিল সবাই, কিন্তু কতিপয় অসৎ সদস্যের পূর্বের রূপে ফিরে যাওয়ার বিষয়টি এই বাহিনীকে আবারও বিপদে ফেলবে।
যদি এটা সত্যি হয়ে থাকে তবে দুঃখজনক, নিঃসন্দেহে দুঃখজনক ঘটনা। আমরা এটা প্রত্যাশা করি না, পুলিশের কাছ থেকে আমরা অবশ্যই এ জাতীয় আচরণ প্রত্যাশা করি না। এটার উপযুক্ত তদন্ত শেষে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। কারণ এটা যেটা ঘটনা ঘটেছে এটা রংফুল কনফাইনমেন্ট। আমি যতটুকু শুনলাম, যদি এটা সত্যি হয়ে থাকে রংফুল কনফাইনমেন্ট এবং তার ফৌজদারি অপরাধ এবং তার শাস্তি আছে, তার শাস্তি আমাদের দণ্ডবিধিতেই রয়েছে।
আমরা আশা করব ভবিষ্যতে যে কাজটা পুলিশ এবং যে অফিসার এই কাজটা করেছেন সেটা নিঃসন্দেহে তিনি একটা অনৈতিক কাজ করেছেন এবং এটা দৃষ্টান্ত সামনে, যেহেতু এটা এটা জাতি এবং তথাপি এলাকাবাসী মনে করে যে এর একটা উপযুক্ত ওই অফিসারের সাজা হওয়া উচিত।
এই ঘটনার পর তোলপাড় শুরু হয় পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে। সাময়িকভাবে পুলিশ লাইন্সে ক্লোজড করা হয় এসআই আব্দুস সালামকে। আর ঘটনার বিস্তারিত জানতে দফায় দফায় যোগাযোগ করেও পাওয়া যায়নি পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ ও অতিরিক্ত পুলিশ সুপার ইমরান জাকারিয়াকে।